এখন আগে বলেন আপনারা কেমন আছেন? রাত্রে এখন কয়টা বাজে? রাত্রে বাজে কয়টা? 12:30 বাজে। তার মানে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী আমরা এখন অফিসিয়ালি ধানের শীষের ভোট চাইতে পারি। এখন আমাদেরকে ধানের শীষের ভোটকে জয়যুক্ত করতে হবে। এই এলাকা থেকে, এই বিরামপুর থেকে, এই দক্ষিণ সুরমা থেকে ধানের শীষকে আপনারা জয়যুক্ত করতে পারবেন? কারা কারা কি ভাই পারবেন ধানের শীষ? ইনশাআল্লাহ। এই যে আমার হাতের এই পাশে ধানের শীষ জয়যুক্ত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে। এখন বহুদিন পরে, বহু বছর পরে আপনাদের এলাকার সন্তান ডক্টর জুবাইদা এবং আমি বাড়িতে এসেছি। আজকে আপনাদের মেয়ে যেরকম এসেছে, এই যে বললাম ধানের শীষকে জয়যুক্ত করতে হবে, এটা তো ডক্টর জুবাইদারও বাড়ি নাকি আপনাদের এলাকার মেয়ে না সে? তাহলে মেয়ের বাড়ি, মেয়ের সম্মান তো দেখা কার দায়িত্ব? কার দায়িত্ব মেয়ের সম্মান দেখা? আপনাদের দায়িত্ব। তাহলে আপনাদের মেয়ের সম্মান তখনই রক্ষা হবে ইনশাআল্লাহ যখন এই এলাকা থেকে ধানের শীষ জয়যুক্ত হবে। ঠিক ঠিক। হযরত শাহজালালের মাজার জিয়ারত, হযরত শাহ পরানের মাজার জিয়ারত করে এই বিরামপুর তথা দক্ষিণ সুরমার মাটি থেকে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে দলের পক্ষে নির্বাচনী কার্যক্রম আল্লাহর রহমতে আজ এখান থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করলাম। এখানে যত মুরব্বী আছেন, এলাকাবাসী ভাই বোনেরা আছেন, আপনাদের সকলের দোয়া নিয়ে আল্লাহর রহমতে এখান থেকে ধানের শীষের প্রচারণার কাজ আমরা শুরু করলাম আজকে। আমি সকলের কাছে দোয়া চাই যাতে আল্লাহর রহমতে ধানের শীষ আগামী 12ই তারিখের নির্বাচনে জয়যুক্ত হয় এবং আমরা আমাদের পক্ষ থেকে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড সহ যে সকল প্রতিশ্রুতি দেশের মানুষের কাছে দিচ্ছে, আল্লাহ যেন আমাদেরকে রহমত দেন, সেই কাজগুলো যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। আমরা চাই এই দেশে মানুষের ভাগ্যের পরিবর্তন হোক, কারণ আমরা দেখেছি গত 15-16 বছর কিভাবে স্বৈরাচারের সময় এই দেশের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, কিভাবে বছরের পর বছর মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছিল। গত 15-16 বছর কি আপনারা ভোট দিতে পেরেছেন? এই ভাই ওই যে দূরে যারা আছেন পুকুর পাড়ে ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পারেন নাই। এই যে আমার হাতের ডান দিকে ভোট দিতে পেরেছেন আপনারা?
নতুন ভোটার কারা কারা আছেন? ম্যাক্সিমাম নতুন ভোটার, আলহামদুলিল্লাহ, হাত নামান। এখন এই যে নতুন ভোটার, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে আগামী দিনের এই দেশকে সুন্দরভাবে গড়ে তোলা। আমরা যে ফ্যামিলি কার্ড দিব মায়েদের জন্য, ঘরে ঘরে সেই ফ্যামিলি কার্ড যাতে পৌঁছতে পারে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দেশের কৃষক ভাইদেরকে যে কৃষি কার্ড দেব আমরা, আমাদের বহু এই যে সিলেট অঞ্চলের বহু মানুষ লন্ডন ইউরোপে যায়, দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ, এই যে তরুণ মানুষ যুবক যারা, তাদেরকে আমরা বিভিন্ন রকম ট্রেনিং দিতে চাই, যাতে করে যখন বিদেশে যাবে যাতে ভালো করে তারা ভালো চাকরি পেতে পারে। আপনারা কি এরকম ট্রেনিং নিয়ে বিদেশ যেতে চান? ইনশাল্লাহ bnp সরকার সেই ট্রেনিং এর ব্যবস্থা করবে, প্রত্যেক জেলায় জেলায় সেরকম ট্রেনিং এর ব্যবস্থা করবে, যাতে ট্রেনিং নিয়ে এবং বিদেশি ভাষা শিক্ষাও আমরা দিব, যাতে করে তারা যেতে পারে এবং ভালো বেতনের চাকরি যাতে করতে পারে। সেই বেতনের টাকা দেশে পাঠালে পরিবার শান্তিতে থাকবে, দেশের উন্নয়ন হবে ইনশাল্লাহ। একইভাবে আমরা দেশের কৃষকদের সমস্যার সমাধানের জন্য বিভিন্ন জায়গায় যে সমস্যা, যে পানির সমস্যা, আমরা খাল খনন করতে চাই। খাল খননের শহীদ জিয়া খাল খনন করেছিলেন, এখানে কি কেউ আছেন শহীদ জিয়ার খাল খনন দেখেছেন বা জানেন? কেউ আছেন? কোন মুরব্বী আছেন শহীদ জিয়ার সময়? ওই যে হাত তুলে তুলে দেখেছে মুরব্বীরা। আমরা সেই খাল খনন কর্মসূচি আবার শুরু করতে চাই সমগ্র বাংলাদেশে। খাল খনন করলে কি উপকার হবে আপনাদের? এলাকার মানুষের উপকার হবে। সেই খাল খনন কর্মসূচি আমরা আবার চালু করতে চাই। কাজেই এই কাজগুলো, যেই কাজগুলো করলে এলাকা, দেশের মানুষ, দেশের মানুষের সন্তানরা শিক্ষিত হবে, দেশের যুবকরা বিদেশে চাকরির ব্যবস্থা করতে পারবে, যেই পরিকল্পনা গ্রহণ করলে দেশের নারী সমাজ, দেশের মা বোনেরা সচ্ছলতা লাভ করবে ফ্যামিলি কার্ডের বিনিময়, যেই কৃষক কার্ড দিলে কৃষকদেরকে আমরা সহযোগিতা দিব, সেই কৃষক কার্ডের মাধ্যমে কৃষকদেরকে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। কাজেই এই কাজগুলো যদি আমাদেরকে করতে হয়, ইনশাল্লাহ ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। কাকে জয়যুক্ত করতে হবে? ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। আর আমিও ডক্টর জুবাইদা যেরকম আপনাদের সন্তান, এখন আমিও কিন্তু আপনাদের সন্তান। কাজেই এই পরিবারের অংশ হিসাবে, এই পরিবারের সদস্য হিসাবে আমিও এই এলাকার সন্তান। কাজে আমারও আপনাদের কাছে দাবি রয়ে গেল। কি সেই দাবি? যে 12 তারিখে ইনশাল্লাহ এই এলাকা থেকে ধানের শীষ জয়যুক্ত হবে আবারও। অতীতে যেরকম হয়েছে ইনশাল্লাহ আবারও হবে। কে আপনাদের এলাকার সন্তান হিসেবে? দাঁড়ান, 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 স্লোগান পার্টি বন্ধ করো। এই স্লোগান পার্টি একটু চুপ থাকো ভাই, স্লোগান পার্টি একটু চুপ থাকো। প্রিয় এলাকাবাসী, মুরব্বীবর্গ, আপনাদের কাছ থেকে কি তাহলে আমি জবান নিয়ে গেলাম যে ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত করবেন ধানের শীষকে? ইনশাল্লাহ। তাহলে এখন অনেক রাত হয়েছে, আপনারাও বিশ্রাম করুন, আমরাও একটু বিশ্রাম করি। তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। সকলে আমার জন্য দোয়া করবেন, ডক্টর জুবাইদার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। দাঁড়াও না, কথা শোনো না, আগে কথা শোনো, তারপরে তালি দাও, বোকার মতো তালি দিচ্ছে। আর দোয়া করবেন যাতে আপনাদের প্রিয় মার্কা ধানের শীষ এবং ধানের শীষ যেই দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp দেশের মানুষের কল্যাণে যাতে কাজ করতে পারে, দেশের মানুষের কাছে যে জবান দিয়েছে সেই জবান যাতে bnp বাস্তবায়ন করতে পারে, দেশের মানুষের কষ্ট যাতে bnp গোছাতে পারে, সেই দোয়া আল্লাহর কাছে করবেন আপনারা ইনশাল্লাহ। করবেন তো ইনশাল্লাহ। তাহলে আমার বক্তব্য আজকে শেষ করলাম। সকলে ইনশাল্লাহ আমি দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমার জীবনের পরবর্তী সময় আমি দেশের মানুষের কাজে যাতে নিজেকে নিয়োজিত করতে পারি। আল্লাহ হাফেজ।